আসসালামু আলাইকুম, বিওয়ার অফ online cheater চ্যানেলে আপনাদের স্বাগতম। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই চ্যানেলের পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে। আপনাদের সাপোর্ট আমাকে কাজ করতে উৎসাহ জাগায়। দয়া করে আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ যে বাটপারি ওয়েবসাইটটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সাইটটির নাম হচ্ছে dsegrow.com। এই সাইটটি একটি প্রতারণামূলক ওয়েবসাইট। আপনারা ইতিমধ্যে ডিসপ্লেতে সাইটটি দেখতে পাচ্ছেন। সাইটটি মূলত তৈরি করা হয়েছে বাংলাদেশের শেয়ার মার্কেটকে লক্ষ্য করে। আমাদের দেশে মোটামুটি কম বেশি অনেক লোক শেয়ার মার্কেটের সাথে জড়িত। অনেক লোক এখানে তাদের পুঁজি ইনভেস্ট করে এখান থেকে কিছু মুনাফা পায় এবং এই ধরনের ব্যবসাকে নষ্ট করার জন্য কিছু অসৎ উপায়ের লোক এখানে তাদের টোপ ফেলেছে। তারা এখান থেকে মানুষকে ঠকানোর জন্য এবং মানুষের অর্থ প্রতারণা করে হাতিয়ে নেওয়ার জন্য তারা এই সমস্ত ফেক ওয়েবসাইট খুলে মানুষের অর্থ হাতিয়ে নিচ্ছে। দয়া করে আপনারা কেউ এই সমস্ত ফেক ওয়েবসাইটে অর্থ ডিপোজিট করবেন না এবং আপনাদের রক্ত জল করা অর্থ খোয়াবেন না। আসুন এখন আমরা জানি শেয়ারটা কী জিনিস। শেয়ার হচ্ছে একটি কোম্পানির মালিকানার অংশ। এটি কোম্পানির পুঁজির অংশও বটে। একটি কোম্পানির অনুমোদিত মূলধনকে সমান অংশবিশিষ্ট কতগুলো ছোট ছোট অংশে ভাগ করা হয়। মূলধনের এই প্রতিটি ক্ষুদ্র একককে এক একটি শেয়ার বলে। তাহলে আমরা এখন বুঝতে পারলাম শেয়ারটা কি জিনিস। মানুষ এই বিভিন্ন কোম্পানিতে শেয়ারে অর্থ ইনভেস্ট করে এবং এখানে কোম্পানিগুলো বছর শেষে তাদেরকে একটি ডিভিডেন্ড দেয়। হ্যাঁ, আমি এখন বলতে চাচ্ছি যে আপনি যদি শেয়ার মার্কেটে ব্যবসা করতে চান তাহলে আপনাকে অবশ্যই ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগং স্টক এক্সচেঞ্জ, এই দুইটি স্টক এক্সচেঞ্জের আন্ডারে তাদের মেম্বারশিপের মাধ্যমে তারা যে ব্রোকারেজ হাউসগুলোকে অনুমোদন দিয়ে থাকে, ওই সমস্ত ব্রোকারেজ হাউসে আপনারা শুধুমাত্র বিও অ্যাকাউন্ট খুলে ওইখানে আপনারা অর্থ ডিপোজিট করে শেয়ার বেচা কিনা করতে পারেন। আমি এই ক্ষেত্রে কিছু ব্রোকারেজ হাউসের নাম আপনাদেরকে বলছি, যেমন মনে করেন Lanka Bangla securities, BRAC EPL securities, তারপরে শাকিল রিজভি, তারপরে city capital, Midway securities, Shanta securities, এইরকম অনেক টাইপের বিভিন্ন ঢাকা স্টক এক্সচেঞ্জের অনুমোদিত ব্রোকারেজ হাউসগুলোতে আপনারা যাবেন এবং সেখানে আপনারা তাদের নিয়ম কানুনের মাধ্যমে কিছু ফর্মালিটিস আছে, যেমন আপনার বিভিন্ন ডকুমেন্টস জমা দিয়ে তারপরে আপনারা ওইখানে একটি বিও ওপেন করবেন এবং সেখানে আপনারা টাকা জমা দিবেন এবং সেখানে যে হাউজের যে প্রতিনিধি আছে যারা আর কি শেয়ার কেনা বেচা করে, তাদেরকে আপনারা টাকা দিলে দেন আপনারা ওইখানে আপনার পছন্দ মতন স্টক, ঢাকা স্টকের এবং চিটাগাং স্টকের লিস্টেড যে কোম্পানিগুলো আছে, যেমন মনে করেন জিপি, রবি, তারপরে ম্যারিকো, তারপরে ব্যাটবিসি, তারপরে আপনার ইজিএন, তারপরে আপনার লঙ্কা বাংলা, এরকম বিভিন্ন শেয়ার আছে যেটা আপনি পছন্দ করবেন, যেটা আপনার কাছে মনে হবে যে এই কোম্পানিটি ভালো, এই কোম্পানিতে ইনভেস্ট করলে হয়তোবা আমি এখান থেকে ভালো একটি ডিভিডেন্ড পাবো, এই কোম্পানির শেয়ারটি ভবিষ্যতে দাম বাড়বে, এটার ভবিষ্যৎ উজ্জ্বল, এরকম আপনি অনেক অ্যানালাইসিস করার পরে দেন আপনি যখন একটি শেয়ার কিনবেন, তখন ওই ব্রোকারেজ হাউস আপনাকে সেই শেয়ারটি কিনে দিবে আপনি বললে। তো এটা হচ্ছে মূলত শেয়ার ব্যবসার সিস্টেম, নিয়ম। আর এখানে যে বাটপাররা ওয়েবসাইটটি তৈরি করেছে, এখানে কোনো বিও অ্যাকাউন্ট ওপেনের কোনো সিস্টেমই নেই। শুধু তারা বলছে যে তাদের এই লিস্টেড কিছু শেয়ার কোম্পানির নাম দিয়ে রেখেছে, এই কোম্পানিগুলোতে বিনিয়োগ করলেই আপনারা একটা পার্সেন্ট আকারে দেখাচ্ছে পাশে যে আপনারা এত পার্সেন্ট এত পার্সেন্ট প্রফিট পাবেন, আপনারা এখানে বিনিয়োগ করেন। তো অনেক মানুষ এখানে অনেক অনেক অর্থ বিনিয়োগ করে এখানে প্রতারিত হচ্ছে। এখানে বিনিয়োগ করার পরে এখানে আর কোনো তারা তারা কোনো ফিডব্যাকই পাচ্ছে না, এখান থেকে কোনো অর্থ তারা ফেরতই পাচ্ছে না। তো এই সাইটটি একটি অবিশ্বস্ত ব্যবসায়িক মডেল। সাইটটি সাধারণত ইনভেস্টমেন্ট, ট্রেডিং, কুইক প্রফিট বা earn money easily এই ধরনের অফার দেয়, যা বাস্তবে সম্ভব নয়। কোনো যাচাইকৃত কোম্পানির রেজিস্ট্রেশন নাই সাইটটিতে। অনেকে স্ক্যাম সাইটের মতন এটিতেও ভুয়া আয় প্রমাণ বা রিভিউ ব্যবহার করেছে। ডোমেনটি নতুনভাবে রেজিস্টার করা এবং এর মালিকানা গোপন, এটি স্ক্যাম সাইটের সাধারণ বৈশিষ্ট্য। সোশ্যাল মিডিয়া কোনো প্রমাণ নেই, কোনো অফিসিয়াল সোশ্যাল প্রোফাইল বা ভেরিফাইড পেজ নাই। এরা ভুয়া আয়ের প্রতিশ্রুতি দিয়ে মানুষের প্রচুর অর্থ হাতিয়ে নিয়ে সাইটটি বন্ধ করে দেয়। সাধারণত কয়েক মাসের জন্য সাইটটি তারা তৈরি করে, পরে গায়েব হয়ে যায়। আমি এর আগেও আমার চ্যানেলে আরও একটি এরকম ইনভেস্টমেন্ট সাইটের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা যারা দেখেননি তারা দয়া করে দেখে নেবেন। ভুয়া ইউজার দিয়ে রিভিউ যোগ করে তারা। বেশিরভাগ ব্যবহারকারী রিপোর্ট করেছে যে তারা টাকা তোলার অনুরোধ দেওয়ার পরে আর কোনো টাকাই তারা পায়নি। অনেক স্ক্যাম সাইটে এসএসএল থাকে শুধুমাত্র বিশ্বাস অর্জনের জন্য, কথাটা আপনারা মনে রাখবেন। তো এই সমস্ত ওয়েবসাইটে আপনারা যদি কখনো অর্থ ডিপোজিট করে ফেলেন এবং আপনাদের কাছে যদি মনে হয় যে আপনাদের কি করবেন আপনারা, তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনারা এই সমস্ত ওয়েবসাইটে কখনোই ব্যক্তিগত তথ্য এবং কোনো আপনাদের ব্যাংকের নাম্বার, বিকাশ নাম্বার এগুলো কখনোই শেয়ার করবেন না। যদিও করে থাকেন তাহলে আপনারা সাথে সাথে ব্যাংকে এবং বিকাশ এবং নগদ যেখানেই আপনারা ডিপোজিট করে থাকেন অথবা তথ্য দিয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই ওই সমস্ত কোম্পানিতে আপনারা কমপ্লেন করবেন এবং আপনারা ব্যাংকে টাকা জমা দিয়ে থাকলে ব্যাংকে যোগাযোগ করবেন এবং ওখানে রিপোর্ট করবেন। আসুন এখন আমরা তাদের ফেসবুক পেজে প্রবেশ করি।
সাইটটি আমি পেয়েছি ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের একটি পেজ থেকে। এই পেজে 63টি ফলোয়ার্স এবং 1 ফলোয়িং আছে। এটা যদিও ঢাকা স্টক এক্সচেঞ্জের পেজ না, বাটপাড়া এটা ফেক তৈরি করেছে। এখানে ওরকম কোনো কিছুই নেই, শুধু তাদের ভিডিওগুলো আছে এবং কিছু মানুষের তারা যে টাকা পেয়েছে এটার কিছু স্ক্রিনশট তারা দিয়ে রেখেছে, যাতে করে মানুষের ভিতরে আস্থা জন্মায়। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাদের সাইট। আসুন এখন আপনাদেরকে আমি তাদের সাইটের ভিডিওটি দেখাই।
24 ঘন্টা পর তারা 165 টাকা আমার এখানে জমা হয়েছে। 5 টাকা ব্যালেন্স রেখে আমি 160 টাকা উত্তোলন করতে পারবো। উত্তোলনে ক্লিক করবেন। দেখেন এখানে নগদ বিকাশ রকেট, আপনি যে কোনো একটাতে নিতে পারবেন। 160 টাকা অলরেডি আমার রিসিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ওয়েবসাইট নিয়ে। এখানে আমি বেশ কিছুদিন ধরে কাজ করতেছি, তো চাইলে আপনারাও কাজ করতে পারেন। দেখুন এখানে কিভাবে কাজ করতে হয়। তো প্রথমে গুগল ক্রোমে যাবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, dsegrow.com, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো এখানে রেজিস্ট্রেশন উইথ গুগল অথবা পুরো নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড নিশ্চিত করুন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লিখবেন, আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি, রাকিব 01842, পাসওয়ার্ড দিবেন RAK, নিশ্চিত করুন RAKIB। এখানে অবশ্যই একটা টিক মার্ক দিয়ে দেবেন। অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করুন। হ্যাঁ দেখুন অলরেডি আমার, অবশ্যই সেভ করে নেবেন। দেখুন এখানে আমার অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে অনেকগুলো কোম্পানির নাম দিচ্ছেন, তারা শেয়ার বিক্রি করতেছে। দেখেন এখানে আপনি যে কোনো একটা শেয়ার নিতে পারবেন। এখানে শেয়ারের পার্সেন্টেজ দেওয়া আছে, কেমন প্রফিট আসবে সেটা উল্লেখ করা আছে। এখানে সব কোম্পানি দেখেন, এখানে ওনাদের অনেকগুলো কোম্পানি বিভাগীয়ভাবে ভাগ করা। এখানে স্কোয়ার ফরম্যাটে নিয়ে নিচ্ছি। তো দেখেন এইভাবেই নিতে হবে। তো এখানে থ্রি ডটে যাওয়ার পর দেখবেন জমা উত্তোলন। অবশ্যই আমার অ্যাকাউন্টে জমা নেই, এখন আমি জমা করবো টাকা। তো জমাতে ক্লিক করবেন। তো এখানে দেখেন ওনাদের সর্বনিম্ন 500 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। তো এখানে আমি 2,000 টাকা ডিপোজিট করব, অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, জমা নিশ্চিত করুন। দেখেন ওনাদের বিকাশ, নগদ এবং রকেট তিনটা উপায়েই টাকা ডিপোজিট করতে পারবেন। তো এখানে আমি বিকাশ পার্সোনালটাই আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন ওনাদের এখানে অবশ্যই সেন্ড মানি করতে হবে, নাম্বারটা কপি করে নেবেন। আমি সরাসরি চলে যাচ্ছি বিকাশ অ্যাপে। দেখেন এখানে send money option, send অপশনে ক্লিক করবেন। এখানে আমি যে নাম্বারটা কপি করে নিয়ে আসছি নাম্বারটা বসিয়ে দিলাম, ট্যাপ করলাম। তারপর এখানে আমি 2000 টাকা দিয়ে দিচ্ছি। এখানে সেন্ড মানি করতে ট্যাপে ধরে রাখুন, আমি ট্যাপ করে ধরে রাখতেছি। দেখেন অলরেডি ওনাদের নাম্বারে টাকাটা চলে গেছে। এখানে আমি কি করবো, এখন ট্রানজেকশন নাম্বারটা কপি করবো। ট্রানজেকশন নাম্বারটা কপি করা হয়ে গেছে। এখানে লেখেন যে এখানে ট্রানজেকশন আইডি লিখুন, যে এখানে ট্রানজেকশন আইডিটা আমি বসিয়ে দিচ্ছি। এখন নিচে লেখা আছে ভেরিফাই, অবশ্যই আমি ভেরিফাই ক্লিক করবো, সময় দেবেন। দেখেন অলরেডি কিন্তু আমার টাকাটা জমা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমার ওয়ালেটে কিন্তু 2000 টাকা জমা হয়ে গেছে। এখন আমি কি করব, আমি সরাসরি হোমে চলে যাব। তো হোমে যাওয়ার পর দেখেন আমি স্কয়ার ফার্মাতে নিতে চাইছিলাম, তো আমি স্কয়ার ফার্মাতে আমি বিনিয়োগ করবো। তো বিনিয়োগে চাপ দিবেন। তো এখন এখানে 10 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত করতে পারবেন। সেখানে আমি 2000 টাকা করবো, এখানে 2000 টাকা আমি লিখে দিচ্ছি। দেখেন মোট প্রফিট মানে প্রতিদিন 165 টাকা করে আমি প্রতিদিন পাবো, প্রতিদিন একবার 24 ঘন্টায়। হ্যাঁ, এখানে আমি বিনিয়োগে নিশ্চিত করুন। দেখেন অলরেডি কিন্তু আমার বিনিয়োগ হয়ে গেছে, আমার ওয়ালেটে কিন্তু 00 টাকা দেখাচ্ছে। তো এটা কিভাবে দেখবেন যে কত টাকা বিনিয়োগ করছেন, কত টাকা প্রফিট আসবে এবং কখন পাবেন? এখানে বিনিয়োগ হিস্ট্রি লেখা আছে, এখানে বিনিয়োগ হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পারবেন, দেখেন স্কয়ার ফার্মাতে আমি করেছিলাম, দেখেন 8.25 সারা জীবনের জন্য বিনিয়োগ করা হয়েছে 2000 টাকা। আমি এই যে 4:42 করেছি, পরবর্তী রিটার্ন মানে আগামীকাল আমার ওয়ালেটে 4:42 টাকা জমা হবে। দেন তারপরে আমি সেখান থেকে উইথড্র দিয়ে নেব। এখানে রেফার করলে কমিশন পাবেন। এখানে যে অ্যাপ ডাউনলোড, এই অ্যাপ ডাউনলোড করতে পারবেন, যোগাযোগ ওনাদের সাথে কথা বলতে পারবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম, ওনাদের সাথে অল টাইম ওনাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন, সবকিছু আপডেট এখান থেকেই দেখতে পারবেন। আমি উত্তোলন করতে যাচ্ছি। দেখেন আমার ওয়ালেটে কিন্তু 24 ঘন্টা পর তারা 165 টাকা আমার এখানে জমা হয়েছে। 5 টাকা ব্যালেন্স রেখে আমি 160 টাকা উত্তোলন করতে পারবো। উত্তোলনে ক্লিক করবেন। দেখেন এখানে নগদ, বিকাশ, রকেট, আপনি যে কোনো একটাতে নিতে পারবেন। আমি বিকাশে নেব। এখানে অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট সিলেক্ট করবেন 160। এখানে দেখেন উত্তোলন নিশ্চিত করুন। দেখেন এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছে 0184। হ্যাঁ, আমার এই নাম্বারে আমি নেব। দেখেন আমি সাবমিট করে দিচ্ছি, একটু সময় দেবেন। হ্যাঁ, রিসেন্টলি কিন্তু আমার উত্তোলনটা সাকসেস হয়েছে। দেখি তারা কত মিনিটের মধ্যেই দিয়ে থাকে, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মধ্যেই কনফার্ম করে থাকে। তো আমি হোমে চলে গেলাম। তো এখানে আপনি হিস্টোরিতে দেখতে পারবেন, লেনদেনের অংশটা দেখতে পারবেন। এই যে এখানে আমি উত্তোলন করেছিলাম, জমা করেছিলাম, আবার উত্তোলন করতেছি। দেন এখানে মুনাফা পেয়েছি আমি 160 টাকা অলরেডি আমার রিসিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু ইতিমধ্যে আমাকে দিয়েছে। তো thank you DSE গ্রোকে ভালো লেনদেন করার জন্য। দেন আমি এখানে করতেছি, চাইলে আপনারাও করতে পারেন।
এতক্ষণ আপনারা বাটপারদের লোভনীয় বক্তব্যগুলো শুনলেন, তারা কিভাবে মানুষের টাকাটা হাতিয়ে নেবে তার একটা বর্ণনা আপনারা তাদের মুখে থেকে শুনলেন। এখন আসুন আপনারা দেখতে পাবেন তাদের সাজানো কমেন্ট বক্সে তাদের সাজানো কমেন্টসগুলো। আমি 2000 টাকা ট্রাই করেছিলাম, এখন আত্মবিশ্বাস নিয়ে বড় ইনভেস্ট করছি। নতুন তারাও ছোট অঙ্কে শুরু করে দেখতে পারেন। আমি 3000 টাকা লাভ পেয়েছি। ভাই, এগুলো সব মিথ্যা আশ্বাস, আপনারা কেউ বিশ্বাস করবেন না এদের কথা। একবার তাদের ওয়েবসাইটে অর্থ ইনভেস্ট করলে এই অর্থ আপনারা একটা পয়সাও আপনারা ফেরত পাবেন না। 5000 টাকা দিয়ে ইনভেস্ট করার পর বুঝলাম সত্যি ভালো আয় করা যায়। এগুলো সব মিথ্যা কমেন্টস, এগুলো ওনাদেরই সাজানো একটি নাটক যাতে মানুষের আস্থা ফিরে আসে। আমি আর কমেন্টস পড়লাম না, আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে একটু ডিএসসির অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যেতে চাই তাদের সাইটটি একটু দেখানোর জন্য। বর্তমানে আমি যে পেজটিতে আছি আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এটি হচ্ছে সত্যিকারের মানে অরিজিনাল সাইট ঢাকা স্টক এক্সচেঞ্জের। এবং এখানে এক্সচেঞ্জ তাদের ওয়েবসাইটে লিখে রেখেছে, প্রতারণা থেকে সাবধান। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে এক শ্রেণীর অসৎ ব্যক্তিবর্গ ডিএসসির নামে নাম, ঠিকানা, লোগো ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন অ্যাপ, গ্রুপ বা পেজের মাধ্যমে প্রতারণা করছে। এগুলোর সাথে ডিএসসির কোনো সম্পৃক্ততা নেই। বিনিয়োগকারীদের এই প্রতারণা থেকে সাবধান থাকার জন্য বিনিয়োগ করার সাবধান থেকে জেনে ও বুঝে বিনিয়োগ করার অনুরোধ করা হচ্ছে DSE Dhaka stock exchange limited. আপনারা এই পেজটিতে ঢুকলে দেখতে পাবেন এখানে কোনো বিনিয়োগের কোনো সিস্টেমই নেই। ওরা যেভাবে সাইট তৈরি করেছে এখানে আপনার কাছে কেউ অগ্রিম কোনো অর্থই চাবে না, এরকম কোনো কিছুই আপনারা পাবেন না এই ওয়েবসাইটটিতে। এবং এটি হচ্ছে আমাদের দেশের বর্তমানে অরিজিনাল ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট। ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সকলে ভালো থাকবেন। আজ যাচ্ছি, খুব শীঘ্রই আবার নতুন আরেকটি বাটপারি ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।